জয় গৌর, জয় নিতাই। আজ উনিশে আশ্বিন চোদ্দশো বত্রিশ ও ছয়ই অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার কোজাগরী লক্ষ্মী পূজা। এই কোজাগরী লক্ষ্মী পূজার দিনে আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড, শ্রী চৈতন্য মহাপ্রভুর দক্ষিণ ভারতের তীর্থ পর্যটনের শ্লোক দুশো সত্তর থেকে দুশো বিরাশি। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক দুশো সত্তর। নারায়ণ পরা সর্বে ন কুতশ্চন বিভ্যতি স্বর্গাপবর্গ নরকেশপি তুল্যার্থদর্শীন। অনুবাদ: যারা নারায়ণ ভক্ত তারা কখনো কোনো কিছুতে ভীত হন না, কেননা তারা স্বর্গ, অপবর্গ ও নরকে তুল্যার্থদর্শী। তাৎপর্য: শ্রীমদ্ ভাগবতের এই শ্লোকটিতে ছয় সতেরো আঠাশ বিষ্ণু ভক্ত চিত্রকেতুর চরিত্রের মহিমা বর্ণনা হরে কৃষ্ণ বর্ণিত হয়েছে। এক সময় চিত্রকেতু দেখেন যে পার্বতী দেবী শম্ভুর কোলে বসেছিলেন। তা দেখে একটু লজ্জা হয়ে তিনি শম্ভুর সমালোচনা করেন, কারণ তিনি একজন সাধারণ মানুষের মতো তার স্ত্রীকে কোলে নিয়ে বসেছিলেন। এইভাবে শম্ভুকে অবজ্ঞা করার ফলে পার্বতী দেবী চিত্রকেতুকে অভিশাপ দেন যে তিনি বৃত্র নামক অসুর রূপে জন্মগ্রহণ করবেন। মহারাজ চিত্রকেতু ছিলেন একজন মহান বিষ্ণু ভক্ত, তাই তিনি শিবের বিরুদ্ধেও রুখে দাঁড়াতে পারতেন। কিন্তু তিনি পার্বতীর এই অভিশাপ অবনত মস্তকে গ্রহণ করেন। তখন পরম বৈষ্ণব শম্ভু পার্বতীর কাছে কৃষ্ণ ভক্তের আচরণ ও স্বভাব বর্ণনা করে বলেন, বিষ্ণু ভক্তগণ ভগবত সেবার সুযোগ থাকলে যে কোনো কুলে জন্মগ্রহণ করতে ভীত হন না। এটাই নারায়ণ পরা সর্বে ন কুতশ্চন বিভ্যতি কথাটির প্রকৃত অর্থ। ইতি শ্লোক দুশো সত্তর, শ্লোক দুশো একাত্তর। মুক্তি কর্ম দুই বস্তু ত্যজে হরে কৃষ্ণ ত্যাজে ভক্তগণ, সেই দুই স্থান তুমি সাধ্য সাধন। শ্লোকার্থ, মুক্তি এবং কর্ম এই দুটি বস্তুই ভক্তেরা পরিত্যাগ করেন। আপনি সেই দুটিকে সাধ্য এবং সাধন বলে স্থাপন করার চেষ্টা করছেন। ইতি শ্লোক দুশো একাত্তর, শ্লোক দুশো বাহাত্তর। সন্ন্যাসী দেখিয়া মোরে করহ বঞ্চন, না কহিলা তেঞ্জি সাধ্য সাধন লক্ষণ। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু তত্ত্ববাদী আচার্যকে বললেন, আমি সন্ন্যাসী বলে আপনি আমাকে বঞ্চনা করছেন এবং তাই প্রকৃত সাধ্য সাধনের লক্ষণ আপনি আমাকে বলছেন না। ইতি শ্লোক দুশো বাহাত্তর, শ্লোক দুশো তিয়াত্তর। শুনি তত্ত্বাচার্য হইলা অন্তরে লজ্জিত, প্রভুর বৈষ্ণবতা দেখি হইলা বিস্মিত। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুর কথা শুনে তত্ত্ববাদী আচার্য লজ্জিত হলেন এবং তার বৈষ্ণবতা দেখে অত্যন্ত বিস্মিত হলেন। ইতি শ্লোক দুশো তিয়াত্তর, শ্লোক দুশো চুয়াত্তর। আচার্য কহে, তুমি যেই কহ সেই সত্য হয়, সর্বশাস্ত্রে বৈষ্ণবের এই সুনিশ্চয়। শ্লোকার্থ, তত্ত্ববাদী আচার্য উত্তর দিলেন, আপনি যা বললেন তা অবশ্যই সত্য। সমস্ত বৈষ্ণব শাস্ত্রে এই সিদ্ধান্তই সুনিশ্চিত রূপে প্রতিপন্ন হয়েছে। ইতি শ্লোক দুশো চুয়াত্তর, শ্লোক দুশো পঁচাত্তর। তথাপি মধ্বাচার্য যে করিয়াছে নির্বন্ধ, সেই আচরিয়ে সবে সম্প্রদায় সম্বন্ধ। শ্লোকার্থ, তবুও শ্রীল মধ্বাচার্য যে পন্থা প্রদর্শন করে গেছেন, আমরা সম্প্রদায় সম্বন্ধে তা আচরণ করছি। ইতি শ্লোক দুশো পঁচাত্তর, শ্লোক দুশো ছিয়াত্তর। প্রভু কহে, কর্মী জ্ঞানী দুই ভক্তিহীন, তোমার সম্প্রদায়ে দেখি সেই দুই চিহ্ন। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু বললেন, কর্মী এবং জ্ঞানী উভয়ই ভক্তিহীন, অথচ আপনাদের সম্প্রদায়ে সেই বৈচিত্র্যই বর্তমান দেখছি। ইতি শ্লোক দুশো ছিয়াত্তর, শ্লোক দুশো সাতাত্তর।
সবে এক গুণ দেখি তোমার সম্প্রদায়ে, সত্য বিগ্রহ করি ঈশ্বরে করহ নিশ্চয়ে। শ্লোকার্থ, আপনাদের সম্প্রদায়ে আমি কেবল একটি গুণ দেখছি, তা হচ্ছে আপনারা ভগবানের শ্রী বিগ্রহকে সত্য বলে স্বীকার করেন। তাৎপর্য, শ্রী চৈতন্য মহাপ্রভু মাধব সম্প্রদায়ের তত্ত্ববাদী আচার্যকে দেখালেন যে তাদের আচরণ শুদ্ধ ভক্তির অনুকূল নয়, কেননা শুদ্ধ ভক্তি কর্ম এবং জ্ঞানের সব রকম কলুষ থেকে মুক্ত। সকাম কর্মের কলুষ হচ্ছে উচ্চতর ইন্দ্রিয় সুখভোগ এবং জ্ঞানের কলুষ হচ্ছে নির্বিশেষ ব্রহ্মে লীন হয়ে যাওয়ার সাযুজ্য মুক্তি। মাধব সম্প্রদায়ের তত্ত্ববাদীরা বর্ণাশ্রমের অনুশীলনকে তাদের সাধন প্রণালী বলে মনে করে, হরে কৃষ্ণ মনে করে, যা হচ্ছে সকাম কর্ম এবং তাদের সাধ্য হচ্ছে মুক্তি। কিন্তু শুদ্ধ ভক্ত কখনো মুক্তি কামনা করেন না, তিনি কেবল ভগবানের সেবায় যুক্ত হতে চান। কিন্তু তবুও শ্রী চৈতন্য মহাপ্রভু তত্ত্ববাদী সম্প্রদায়ের প্রতি প্রসন্ন হয়েছিলেন, কেননা তারা পরমেশ্বর ভগবানের সচ্চিদানন্দ রূপকে স্বীকার করেন। বৈষ্ণব সম্প্রদায়ের এটি একটি মহৎ গুণ। মায়াবাদী সম্প্রদায়ের অনুগামীরা ভগবানের চিন্ময় রূপ স্বীকার করেন না। যদি কোনো বৈষ্ণব সম্প্রদায় নির্বিশেষবাদের দ্বারা প্রভাবিত হয়, তাহলে সেই সম্প্রদায়ের কোনো মর্যাদা থাকে না। প্রকৃতপক্ষে অনেক তথাকথিত বৈষ্ণব আছে যাদের চরম লক্ষ্য হচ্ছে ভগবানের সত্তায় বিলীন হয়ে যাওয়া। সহজিয়া বৈষ্ণবদের দর্শন হচ্ছে ভগবানের সঙ্গে এক হয়ে যাওয়া। শ্রী চৈতন্য মহাপ্রভু এখানে দেখালেন যে শ্রীল মাধবেন্দ্রপুরীর মাধব সম্প্রদায় স্বীকার করার একমাত্র কারণ হচ্ছে সেই সম্প্রদায় ভগবানের সচ্চিদানন্দময় রূপ স্বীকার করেন। ইতি শ্লোক দুশো সাতাত্তর, শ্লোক দুশো আটাত্তর। এই মত তার তার ঘরে গর্বচূর্ণ করি, ফল্গু তীর্থে তবে চলি আইলা গৌর হরি। শ্লোকার্থ, এইভাবে তত্ত্ববাদীদের গর্বচূর্ণ করে শ্রী চৈতন্য মহাপ্রভু ফল্গু তীর্থ নামক স্থানে গমন করলেন। ইতি শ্লোক দুশো আটাত্তর, শ্লোক দুশো উনআশি।
ত্রিতকূপে বিশালার করি দর্শন, পঞ্চাপ্সরা তীর্থে আইলা শচীর নন্দন। শ্লোকার্থ, শচীনন্দন শ্রী চৈতন্য মহাপ্রভু ত্রিতকূপে বিশালা দেবীর বিগ্রহ দর্শন করেন এবং তারপর পঞ্চাপ্সরা তীর্থে গমন করেন। তাৎপর্য, স্বর্গের অপ্সরারা অপূর্ব সুন্দরী। যখন কোনো মেয়ের সৌন্দর্যের বর্ণনা করা হয় তখন বলা হয় সে তখন বলা হয় যে সে অপ্সরার মতো সুন্দরী। স্বর্গে লতা, বুদবুদা, সমীচি, সৌরভেহি ও সৌরভেয়ী ও বর্ণা নামে পাঁচজন অপ্সরা ছিল। অচ্যুত ঋষির তপস্যা ভঙ্গ করার জন্য ইন্দ্র এই পাঁচজন অপ্সরাকে পাঠিয়েছিলেন। ইন্দ্র যখনই দেখেন যে কেউ কঠোর তপস্যা করছেন, তখন ইন্দ্র এই মনে করে ভীত হন যে তপস্যার বলে তার থেকেও শক্তিমান হয়ে হয়তো তিনি তার ইন্দ্রত্ব অধিকার করে নেবেন। এইভাবে ইন্দ্র সবসময় তার ইন্দ্রপদ বজায় রাখার জন্য স্বতন্ত্রস্থ হরে কৃষ্ণ সন্ত্রস্ত থাকেন। তাই যখনই তিনি কোনো ঋষিকে কঠোর তপস্যা করতে দেখেন তখন তিনি তার তপস্যা ভঙ্গ করার চেষ্টা করেন। তিনি বিশ্বামিত্র মুনির তপস্যাও ভঙ্গ করেছিলেন। পাঁচটি অপ্সরা যখন অচ্যুত ঋষির তপস্যা ভঙ্গ করতে যান তখন ঋষির অভিশাপে তারা কুমির রূপে সরোবরে বাস করে। পরে শ্রীরামচন্দ্র এই সরোবর দেখেন। নারদ মুনির বর্ণনা থেকে জানা যায় যে অর্জুন তীর্থযাত্রা করার সময় কুমির যোনি থেকে এই পাঁচটি অপ্সরাকে মোচন করেন। সেই থেকে এই সরোবরটি তীর্থরূপে পরিণত হয়েছে। ইতি শ্লোক দুশো উনআশি। শ্লোক দুশো আশি। গোকর্ণে শিব দেখি আইলা দ্বৈপায়নী, শূরপারক তীর্থে আইলা ন্যাসী শিরোমণি। শ্লোকার্থ, তারপর শ্রী চৈতন্য মহাপ্রভু গোকর্ণে শিব মন্দির দর্শন করেন এবং সেখান থেকে দ্বৈপায়নীতে যান। তারপর সন্ন্যাসী শিরোমণি শ্রী চৈতন্য মহাপ্রভু শূরপারক তীর্থে যান। তাৎপর্য, গোকর্ণ কর্ণাটক রাজ্যের উত্তর কানাড়ায় কারোয়ারের কুড়ি মাইল দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত এবং মহাবলেশ্বর শিবলিঙ্গের মন্দিরের জন্য বিখ্যাত।
লক্ষ লক্ষ মানুষ এই মন্দির দর্শন করতে আসেন। সুরপারক মহারাষ্ট্র প্রদেশের মুম্বাই থেকে ছাব্বিশ মাইল উত্তরে থানা জেলায় সোপারা নামক স্থান। মহাভারতে শান্তি পর্ব অধ্যায় একচল্লিশ শ্লোক ছেষট্টি থেকে সাতষট্টি সুরপারকের নাম উল্লেখ আছে। হরে কৃষ্ণ। ইতি শ্লোক দুশো আশি, শ্লোক দুশো একাশি। কোলাপুরে লক্ষ্মী দেখি দেখেন ক্ষীর ভগবতী, লাঙ্গ গণেশ দেখি দেখেন চোর পার্বতী। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু তারপর কোলাপুরে লক্ষ্মী দেবীর বিগ্রহ দর্শন করে ক্ষীর ভগবতী দর্শন করেন, তারপর লাঙ্গ গণেশ দর্শন করে চোর পার্বতী দর্শন করেন। তাৎপর্য, কোলাপুর শহর মহারাষ্ট্র প্রদেশে, পূর্বে যা বোম্বাই প্রদেশে প্রদেশ নামে পরিচিত ছিল। পূর্বে এটি একটি দেশীয় রাজ্য ছিল। এর উত্তরে সাতারা, পূর্বে ও দক্ষিণে বেলগ্রাম, পশ্চিমে রত্নগিরি। এখানে উরনা নামক একটি নদী আছে। কোলাপুরে পূর্বে প্রায় দুশো পঞ্চাশটি মন্দির ছিল, তার মধ্যে ছয়টি মন্দির বিখ্যাত। অম্বাবাই মহালক্ষ্মী মন্দির, বিঠোবা মন্দির, টেম্বালাই মন্দির, মহাকালী মন্দির, ফিরাঙ্গই বা প্রত্যঙ্গিরা মন্দির এবং ইয়াল্লাম্বা মন্দির। হরে কৃষ্ণ। ইয়াল্লাম্মা মন্দির। ইতি শ্লোক দুশো একাশি। শ্লোক দুশো বিরাশি। তথা হইতে পাণ্ডরপুরে আইলা গৌরচন্দ্র, বিঠোঠল ঠাকুর দেখি পাইলা আনন্দ। শ্লোকার্থ, সেখান থেকে শ্রী চৈতন্য মহাপ্রভু পাণ্ডরপুরে যান এবং সেখানে বিঠোঠল ঠাকুর দর্শন করে মহা আনন্দিত হন। তাৎপর্য, পাণ্ডুরপুর শহর মহারাষ্ট্র প্রদেশে সোলাপুর জেলায় ভীমা নদীর তীরে অবস্থিত। এখানে বিঠোঠল বা বিঠোবাদেব নামক নারায়ণ বিগ্রহ রয়েছেন। কথিত আছে যে শ্রী চৈতন্য মহাপ্রভু যখন পাণ্ডরপুরে আসেন তখন সেখানে তিনি তুকারামকে দীক্ষা দেন। এই তুকারাম আচার্য মহারাষ্ট্র জেলায় অত্যন্ত প্রসিদ্ধ ছিলেন এবং তিনি পশ্চিম ভারতে সংকীর্তন আন্দোলন প্রচার করেন। তুকারামের সংকীর্তন দল মুম্বাইয়ে এখনও খুব প্রসিদ্ধ। তার রচিত গ্রন্থের নাম অভঙ্গ। তার সংকীর্তনের দল ঠিক গৌড়ীয় বৈষ্ণব সংকীর্তন দলের মতো, কেননা তার দলেও মৃদঙ্গ এবং করতাল সহকারে ভগবানের দিব্য নাম কীর্তন করা হয়। ইতি শ্লোক দুশো বিরাশি। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।